অবস্থা দেখো এখানে। তো এই কারণে এখান থেকে অবজেকশন আছে বেশি তুলে সাউন্ড তুলে বাজানোর জন্য।
DJ BM Music Center, 7 by 7.
দেখো দেখাচ্ছি, দেখো ফাটারগুলোর অবস্থা দেখো এখানে, প্রেসারটা পড়ছে কি অবস্থা করছে দেখো। সাইডের যে দোকানগুলো আছে পাত পাত সমস্ত কিছু এখানে সমস্যা হচ্ছে খুব বাজারে, সেই কারণে সাউন্ড কম তুলে বাজাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাইকে জানাই সুপ্রভাত। এখন বাজছে ঘড়িতে 6:50। তো আমি এখন বেরিয়েছি ভিডিও করতে। তো বুঝতে পারছো এখন ভরপুর বর্ষা পড়ে গেছে। এখন আমাদের এই সাইডে এখন ভাড়া সব সেটেরই ভাড়া একটু কমে গেছে, আর সবারই দেখবে এখন একটু ভিডিও কম আসছে, কারণ আমাদের এদিকে যে বারোয়ারি পুজোগুলো হয় সেগুলো হয় হচ্ছে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস জুড়ে। তো যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, তো আষাঢ় মাস, তো সেই জন্য এখন একটু কম্পিটিশান বলো ভাড়া বলো একটু কমে গেছে, ওই জন্য ভিডিও আসাও কমে গেছে আমাদের এই সাইডে বলো। তো আজকে যাচ্ছি ভিডিও করতে। তো আরামবাগে একজন কমেন্ট করেছিল বৃন্দাবনপুরে আজকে পাওয়ারের ডাইনামিক মিড নিয়ে আসার কথা আছে। তো ডাইনামিক মিড বলতে তোমার যে এখন খুব পপুলার দেখবে সেটা একটা হয়েছে মা মনসা প্রো, তারপরে বলো টাইটানিক, তাদের হচ্ছে ওই ডাইনামিক মিড। ডাইনামিক মিডে হচ্ছে তোমার কাছে প্রচণ্ড রেঞ্জ হয়, এই কাছে প্রচণ্ড ওয়েট হয়। তো দেখা যাক আজকে নতুন তোমার পাওয়ারের নতুন সেট আপ নিয়ে আসার কথা আছে, তো গেলে দেখতে পাবো যে নতুন সেট আপ এসেছে নাকি পুরনো। আর ডাইনামিক মিড আসবে এটুকু 100%। তো গিয়ে দেখি রেজাল্ট কীরকম হচ্ছে। আর আজকে আমার কিন্তু তোমার রথে ভিডিও করতে যাওয়ার কথা আছে, অনেকগুলো বড় বড় কম্পিটিশান আছে মেদিনীপুরে। তো দেখি কতদূর কি আকাশের অবস্থা থাকে, যদি অবস্থা ভালো থাকে তাহলে বেরোবো। দুদিন তিন দিন ধরে বড় বড় অনেকগুলো বড় বড় কম্পিটিশান আছে, তো সমস্ত ভিডিও করে আপলোড করতে থাকবো এবং একসাথে কমপ্লিট করে নিয়ে বাড়ি ফিরবো। আর <clears throat> আরেকটা আমার একটা বক্তব্য হচ্ছে যে মেদিনীপুরের দিকে বা বর্ধমানের দিকে দেখবে অনেক তোমার গোডাউন রিভিউ বলো বা সেট আপের জন্য স্পেশাল ভিডিও, এগুলো হচ্ছে মালিকরা নিজেরাই ফোন করে বলে নতুন যদি সেট আপ আসে তাহলে সমস্ত ইউটিউবারকে ফোন করে ডাকে ভিডিও করার জন্য, আর গোডাউন রিভিউ বা তোমার কী কী নতুন সেট আপ ঢুকছে, আসবে আপডেট, এর জন্য ভিডিও করে। কিন্তু আমাদের বাঁকুড়ার দিকে এটা চলে না, কারণ বাঁকুড়ার দিকে কোনো মালিক রাজি হয় না বা তারা পারমিশন দেয় না। হয়তো তাদের কোনো কারণ আছে বা ব্যবসার কোনো ক্ষতি হবে বা সেইভাবে পারমিশন দেয় না যে ভিডিও করার জন্য। বা গোডাউনে যদি কেউ করেও ফেলে লুকিয়ে বা কিছু, তাহলেও সেটা দেখবে ডিলিট করার জন্য বলে বা সেটা আপলোড করতে নিষেধ করে। কারণ জানি না সেটা কী জন্য, অবশ্যই সেটা মালিকের ব্যক্তিগত মতামত। তো তবুও বলছি, যদি কোনো সেট আপের মালিকের যদি ইচ্ছা হয় বা যদি রাজি থাকে, পারমিশন থাকে যদি ভিডিও করতে, তাহলে আমাকে ফোন করো বা আমাকে মেসেজ করো যে ভিডিও করার কোনো অসুবিধা নেই। তাহলে আমি সেই সেট আপগুলোর জন্য ছোটো বড় মাঝারি যাই হোক না কেন, আমি সেই সেট আপগুলোর জন্য ভিডিও করবো অবশ্যই। এবং সেটা রিভিউ বা রিভিউ নয়, সেটা তোমার গোডাউনে রিভিউ বলো, তার নতুন কিছু আপডেট, তার সমস্ত ভিডিও ছোটো বড় মাঝারি যে সেট আপই হোক না কেন, যদি মালিকের পারমিশন থাকে তো। কারণ জানো গোডাউন রিভিউ মালিকের পারমিশন ছাড়া সেটা সম্ভব নয়। যদি অনুমতি থাকে তাহলেই ভিডিও করব। আর যদি আজকে যাই, কাল থেকে ধামাকাদার ভিডিও আসবে। তো চলো এখন যাই, এখন অনেকখানি রাস্তায় যেতে হবে। এই সবেমাত্র আছি আমি খাঁদিঘি থেকে এখনও প্রায় আমাকে 15-16 কিলোমিটার মতো এখনও যেতে হবে। তো আরামবাগ বৃন্দাবনপুর জায়গাটা, আর ভিডিওতে আমি অবশ্যই লোকেশানটা দেওয়ার চেষ্টা করবো। সেই লোকেশানটা ধরে যদি কেউ আসো দেখতে, তাহলে দেখতে আসতে পারো। আর চলো এখন যাই, চল let's start. তো চলো, স্পেশাল স্পিকার চেক লাগিয়েছে পাওয়ারের, তো দেখাই। তো এই হচ্ছে পুরো পাড়ার ভেতরে বাজছে সেট আপটা। তো দেখতে পাচ্ছ, ওর জন্য খুব বেশি প্রেসার তুলে বাজাচ্ছে না। তো চারদিক কিরকম কাঁপছে দেখো এখানে। তো পাড়ার ভেতরে বাজছে, এই যে বাড়ি ঘরগুলো আছে কিরকম ধর ধর করে কাঁপছে।
DJ BM Music Center 7 mile से।
তো একটা ছোট জায়গার মধ্যে বাজছে, দেখো কিরকম ভাইব্রেশন হচ্ছে। দেখো চারদিকগুলো পুরো দোকান টোকানগুলো আছে, ভাইব্রেশন দেখো ঘর টরগুলো কিরকম ভাইব্রেশন হচ্ছে, চারদিকে ভাইব্রেশন দেখো খালি। তো সেই কারণেই হচ্ছে এখানে কিন্তু স্পিকার চেক লাগাইনি।
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Power music present Purushottampur DJ BM music centre 7 mile से।
দেখো।
এটা কিন্তু কারেন্ট থেকে বাজছে, ডিজি থেকে না, ডাইরেক্ট ট্রান্সফরমার থেকে।
देखो पूरा चमचा इकट्ठा होकर सुन रहे हैं और अंदर ही अंदर जल भून रहे हैं। सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Power music present Purushottampur থেকে।
Sound testing.
अबे नंबर वन चटा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाड़ जाई।
Power music present Purushottampur থেকে। DJ BM music centre 7 বাজছে।
দেখো সবাই পাড়া থেকে বেরিয়ে চলে এসেছে দেখতে। সেখানে পাড়া থেকে ফুল অবজেকশন, সাউন্ড তুলে বাজাতে ফুল অবজেকশন আছে। দেখবে কিরম কাঁপছে দেখো ঘরগুলো, থেকে শুরু করে শাটার ফাটার ফুল কাঁপছে।
DJ BM Music Center, 7
ছেড়ে দেবো। পরে কিন্তু এখানে ডাইনামিক মিট দেওয়ার কথা ছিল, কিন্তু দেখছি ডাইনামিক মিট দেয়নি। তো যেহেতু মেদিনীপুরে বড় বড় কম্পিটিশানগুলো আছে পূর্ব মেদিনীপুরে, তো রথ উপলক্ষে, তো সেই কারণে এখানে আমার হচ্ছে পুরোনো সেট আপটা পাঠিয়েছে। আর পিছনে দেখো আরেকটা সেট আপ রেডি হচ্ছে এখানে, আদি বাবলু সাউন্ড। তো এই দুটো সেটই মারছে এখানে শুধুমাত্র। তো চলো সেট আপটা একবার দেখাই। তো এখানে দেখো তো বর্মনের মতো লোগো দেওয়া আছে ডলফিনে। এদিকে দেখো 5, তোমার 1 2 3 4 5 6 8 9খানা চং এসেছে। চং দেখো ওই সাইডে আরেকটা সেট আছে, সেটটা রানিং হবে, তো ওই সেটটাও দেখাচ্ছি চলো। তো এখানে কালী পুজো উপলক্ষে মেনলি বাজছে, দুদিন ধরে বাজবে। ওই দেখো সামনে আরেকটা সেট আপ আছে, তো ওই সেট আপটার লুকটা খানিকটা বর্মনের মতো ডলফিন দেওয়া। তো ওই সেট আপটা রানিং হবে, এখানে কিন্তু জল নিয়ে এসে পুজোটা শুরু হবে, জল আনতে গেছে। তো জলযাত্রীদের পাড়াতে ঢোকানোর জন্য ওই সেট আপটা রেডি হচ্ছে ডিজি দিয়ে। ওটা পাড়ার ভেতরেই ঢুকবে, কিন্তু একটু বেলা করে। চলো ওই সেট আপটা একবার দেখাই। তো দেখো সেট আপটা প্রায় রেডি হয়ে গেছে। এটা যেহেতু রানিং হবে এর জন্য স্পেশাল ডিজি আছে, পাওয়ার পাচ্ছে কারেন্ট থেকে, তো এটা বাজবে ডিজি থেকে। সেটটার নাম হচ্ছে আদি বাবলু সাউন্ড। তো দেখো স্ট্রেঞ্জার দিয়ে বাজবে, আর এই স্টাইলটা কিছুটা হেলানো তোমার RCF স্টাইলের। তো দেখো এই হচ্ছে সামনের কিছুটা লুক, ডলফিনের ছবি আঁকা সামনে। এই তো এটা হচ্ছে 6 করে বেস আছে প্রতিটা, তো 4খানা আছে, তো 4 6 24টা স্পিকার, হ্যাঁ 4খানা আছে টোটাল, 4 6 24টা হচ্ছে তোমার এক একটাতে 6টা করে। দেখো এখনো নাম লেখা হয়নি। তো এই হচ্ছে পুরো রেডি হয়ে গেছে, সেট আপ পুরো রেডি। তো একবার দেখাচ্ছি সামনে তিরপলটা খুলবে। এটা কামারপুকুরের ডিজি চটি ঘাট চটি। যদি কেউ কম্পিটিশনের জন্য ভাড়া করতে চাও তাহলে করতে পারো, ছোট ডিজি, ছোট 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 সেট আপের জন্য এই নাম্বার দেওয়া আছে এখানে। আর এই হচ্ছে ফাইনালি তিরপলটা তোলা হচ্ছে দেখো। তো সামনে লুকটা দেখাচ্ছি তোমাদের পুরো সেট আপটা।
সে হচ্ছে দেখো, সে হচ্ছে লুক সাউন্ডের। তো সেট আপটা এক্ষুনি শুরু হবে, কারণ এটা জল আনতে যাবে, জল আনতে গেছে যারা, তাদেরকে পাড়াতে ঢোকানোর জন্য নিয়ে যাবে, রানিং হবে সেটটা। এবার টেস্টিংটা দেখাবো এই সেট আপটা। সেট আপটার একবার টেস্টিংটা দেখিয়ে দিই। দেখো সেট আপ চালু হয়ে আছে, ডিজি থেকে বাজছে।
Adi Bablu sound present Arambagh Nirbhayapur Sheikh.
এটা হচ্ছে আরামবাগের সেট। স্পিকার চেক একটু দেখে দিচ্ছি টেস্টিং। 6 4খানা মাল আছে
कभी भी किसी का हुलिया देख के उसके ऊपर का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बड़ा लगता है। Adi Bablu sound present Arambagh Nirbhayapur Sheikh.
मुझसे आगे जाने का ख्वाब छोड़ दे बेटा, इतनी तेरी औकात नहीं, क्योंकि धूप कितनी ही तेज क्यों ना हो, समुंदर को सुखा नहीं सकती।
Adi Bablu sound present Arambagh Nirbhayapur Sheikh.
যেখানে পুজোটা ওই সাইডে।
DJ BM Music Center.
চলো মেশিন সেট আপটা এবার দেখায়। এই হচ্ছে total machine set up. CA20 আছে 5খানা, MP আছে 4খানা। তো এখানে অ্যাটম নেই, তোমার CA20 আছে আর MP আছে। তো মালটা বাজছে কিন্তু তোমার ডাইরেক্ট কারেন্ট থেকে বাজছে। এখানে যে ট্রান্সফরমার আছে ট্রান্সফরমার থেকে ডিজি নেই, রাতে ডিজি আসবে কিনা জানি না। আর দেখো এখন যে চংগুলো আছে চংগুলো সেট করা হচ্ছে, ওখানেই দেবে।
DJ BM Music Center, Salt Lake City.
তো এখন দুদিন বাজবে, যদি কেউ আসতে চাও দেখতে তাহলে আসতে পারো।
DJ BM Music Center, Salt Lake City.